সো দিনকাল কেমন চলছে সবার? Hey dears, আমি Liza and welcome back to my channel, it's Liza queen. আজকে ফার্স্ট টাইম আমি বাড়ি থেকে পারমিশন নিয়ে ঘুরতে এসেছি। অনেক মানে ঘুরতে গেছি লুকিয়ে লুকিয়ে, ফুটেজ সেরকম দেখানো হয়নি বা ব্লগ করা হয়নি, বাট ফার্স্ট টাইম আমি পারমিশন নিয়ে আজকে এসেছি আর প্রচুর মজা করবো।
সত্যি কথা বলতে রাস্তা যেন শেষই হচ্ছিল না। আর এই দিককার রাস্তাঘাট কিন্তু খুব সুন্দর সাজানো গোছানো। আর এখানে কিন্তু নদীতে অনেক অনেক নৌকা রয়েছে, আর নৌকাগুলো কিন্তু যথেষ্টভাবে সুন্দর। আর নেমেই এরা দেখছি নাচতে শুরু করে দিয়েছে সবাই মিলে। তারপরে আমাদের এখান থেকে নদী পার হতে হবে।
বিরাট রোদ, তাকাতে পারছি না, দেখো।
প্রচন্ড রোদ।
ও বলতে যাচ্ছিল, বলো আবার রিটেক। তো এখন এখানে বেশি আওয়াজে কথা বলা যাবে না, নেমে কথা বলবো। ফাইনালি ফাইনালি চলো, আমি খুব টায়ার্ড, আমি আগে ফ্রেশ হবো, দেন আমি ব্লগ কন্টিনিউ করবো।
বক্স আবার রেখে চলে আসে।
ফার্স্ট অফ অল এই জায়গাটা আমার ভীষণ ভালো লেগেছে, এই পেন্টিংগুলো খুব সুন্দর।
সুন্দর জায়গা, তাই না?
তাই ফোন নিয়ে সারাদিন প্রেম করা, ছি ছি ছি।
দেখো পড়ে যেও না যেন।
করবো তো না, এ কি ভালো না গাইস, মজা পাই নাই। সো গাইস আমি রেডি হয়ে চলে এসেছি আর এখন আমি খেতে যাব। অনেক লেট হয়ে গেছে, খুব খিদে পেয়েছে, বাট এখানে এসে সবাই ফ্রেশ হতে এতই ব্যস্ত যে কারোর খাওয়ার কথা মনে নেই। বাট আমি তো এখন টুক করে খেয়ে অনেক অনেক রিলস করবো। অনেক রিলস আমি সেভ করি, মানে প্রত্যেকটা যেখানে যেখানে ঘুরতে যাই তার আগে দু তিন দিন ধরে আমি শুধু রিলস দেখি আর রিলসগুলো সেভ করি। আজকে আমার অনেক রিলস করার আছে। সো গাইজ আমার আর পিয়ালি সবার আগে খিদে পায়, সেজন্য ও বর ছাড়াই ও বর ছাড়াই আমার সাথে বসে গেছে খেতে, যে তোমার সাথে খেয়ে নিই।
সত্যি তাই।
ওর বরের কোনো পাত্তাই নেই। আর আমি ঠিক করেছি
আমার বর আমাকে পাত্তা দিচ্ছে না, তা আমি আমার বরকে কি পাত্তা দেবো?
আমি আর পিয়ালি এখন খাবো, খেয়ে রিলস বানাতে চলে যাবো, প্রীতমকে আমরা পাত্তা দেবো না, ঠিক আছে?
হ্যাঁ, আমরা একাই একশো।
খাওয়া দাওয়া করার পর আমরা একটুখানি রুমে গিয়ে গল্পকাটি করছিলাম। তো গল্প করতে করতে দেখলাম যে বাইরে এসে সূর্য মামা ডুবে গেছে। তো আজকে আর সেভাবে কোনো, তো আমি ভেবেছিলাম রিলস ফিলস করবো অনেক কিছু, বাট সেরকম তো কিছু হলো না। একটু পরে আমরা একটু নাচানাচি করবো, অনেক কিছু প্ল্যান করছি, বাট আমি জানি না, আমরা প্ল্যান করি কিন্তু কোনো প্ল্যানই সাকসেস হয় না, বাট হবে কিনা জানি না। সবাই ব্লগ করছে ওদিকে এদিকে চারিদিকে শুধু ব্লগই হচ্ছে। বাট এখন হচ্ছে আমি একটুখানি হেডফোন নিয়ে গান শুনবো, একটুখানি ফিল করবো এই এই ওয়েদারটাকে। আর আমি ভেবেছিলাম সমুদ্রের পাড় ধরে অনেক অনেক হাঁটবো, বাট এত কাদা এত কাদা যে নামাই যাবে না ওখানে, ওখানে নামলে আমাকে আর খুঁজে পাওয়া যাবে না। তো সেই জন্য আর সমুদ্রের পাড়ে আমার নামা হচ্ছে না। বাট আমি এখানে বসে বসে একটু হাওয়া খাবো, একটু গান শুনবো, একটু প্রেম টেম ফিলিংস নেবো। গাইস তো তাকাতেই পারছি না গো।
এখানে ঘুরতে এসে আমার অনেক নতুন কিছু এক্সপিরিয়েন্স হয়েছে। আর সত্যি কথা বলতে আমি, প্রীতম আর পিয়ালি এই তিনজন কিন্তু চুটিয়ে মজা করেছি। আর এখান থেকে বাড়ি যাওয়ার পর আমি সব থেকে বেশি মিস করবো তাতানকে, কারণ ও সারাদিন এত শয়তানি করেছে, এত মিষ্টি, এত ভালো।
একটুও কান্না করে না ও। আর তারপরে যদি কাউকে মিস করি সেটা হচ্ছে তন্ময় ভাই। সো চলো এখন এখানে টুকটাক করে সব কিছু করার পর আমি আর পিয়ালি প্রথমে খেতে শুরু করে দিয়েছি।
সারাচি করে রাতবেলা ঘুমিয়ে গেছিলাম, সকাল সকাল উঠে আবার আমরা খেতে বসে গেছি। আর পিয়ালির খাবার এখনো দেয়নি, সেটা পিয়ালি আমার থেকেই হুক মেরে খেয়ে নিয়েছে। মানে এমনিতেই আমি রোগা, আর আমার খাবার দাবার যদি এরকম চুরি করে খেয়ে নেয় তাহলে আমি কি করে মোটা হবো? এত কথা বললে আরো খেয়ে নেবে, ট্যাপে ট্যাপে গল
চোর কাকে বলে জানিস? চোর যখন চুরি করে তখন তাকে চোর বলে। আমার বউকে ফালতু চোর বলছিস তুই।
গায়ে লেগেছে, গায়ে লেগেছে, তোর বর তো খেলো আমার সাথে সাথে। সাথে আমরা নর্মালি চিল মেরেছি, গল্পকাটি করেছি, সেরকম ভিডিওর মধ্যে তো কোনো ফোকাসই ছিল না। বাট ফাইনালি এখন আমরা যাবো সমুদ্রে। সো চলো, মানে স্নান করতে। আবার ভেবো না সমুদ্রে গিয়ে মাছ ফাছ ধরবো। চলো পাচ্ছি না, কোথায় স্লিপ কেটে পড়ে যাবো।
খুব এক্সাইটেড।
আর আর না, এখানে না, বললে আমাকে ছেড়ে পড়িস ভাই, তুই আমায় নিয়ে পড়িস না।
কিন্তু এখানে কি,
এই আমি নামবো না রে ভাই, প্রচুর কাদা, হাঁটু পর্যন্ত কাদা,
আমিও নামবো না, আমাদের বোট চলে এসছে, ঠিক আছে? তো ওই বোটে করে আমরা ঘুরবো এখন, মানে ঘুরবো এখন না, আগে স্নান করবো ভাবছি, কিন্তু স্নান করবো আদৌ সেটা বুঝতে পারছি না।
প্রচুর কাদা।
বাবা মিষ্টি স্নান করা হয়ে গেছে,
ও মিষ্টুদি, আমাদেরকে একটুখানি নিয়ে চলো, তুমি তো আগে আগে চলে গেলে। ওই দেখো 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 দেখো,
আমি তো লাফিয়ে উঠতে পারবো,
মিষ্টুদি উঠছে।
আমি উঠতে পারবো না।
উফ
এখানে না আসতে বলো।
তাই তো আইলাম সাগরে, তাই তো আইলাম সাগরে।
গাইস, আমি গানটাই জানি না, এটা করছে, আমি শুধু এনজয়। আরেকজন বাকি আছে, আরেকজন। যা।
স্নান টান করে চলে এসেছি ট্রেনটে। আর হচ্ছে গিয়ে আমি আজকে বেরিয়ে যাব, তার কারণ আমার একটু পার্সোনাল কিছু কাজ রয়েছে। ওরা সবাই থাকবে, বাট আমাকে চলে যেতে হবে। আর আমার সামনের ভিউটা দেখবে জাস্ট ওয়ান সেকেন্ড। ভালো খারাপ অনেক অভিজ্ঞতা হয়েছে, ওসব কথা বলে লাভ নেই। এখন বাড়ি যাই, কারণ দুদিন আমি মাকে দেখিনি, মার জন্য একটু মন খারাপ করছে। তো চলো। যাই হোক, ফার্স্ট টাইম আমি এরকম বাড়ির পারমিশন নিয়ে ঘুরতে গেছিলাম, আর যদি ঘোরা না প্রমোশন পারপাসেই গেছি, বাট সত্যি কথা অনেক মজা করেছি, অনেক ভালো খারাপ অনেক অভিজ্ঞতা হয়েছে আমার। আর বাড়ি এসে মানে ওখান থেকে আসার পর এত টায়ার্ড ছিলাম, ভিডিওটা আমি শেষ করতে পারিনি, তো যার জন্য আমাকে এখন মানে শ্যুটটা করতে হচ্ছে। যদিও তিন চার দিন হয়ে গেছে আমি বাড়ি এসেছি, তারপরে আমি শ্যুটটা আবার করছি। অনেক দিন ধরেই তোমরা অনেক অনেক কমেন্ট করছো, অনেক প্রশ্ন করছো ইনস্টাতে, ইউটিউবে, ফেসবুকে, মানে আমার সমস্ত সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মে মানে বেশিরভাগ একটাই প্রশ্ন। যাই হোক, অনেক দিন কিউএনএ ভিডিও আসেনি, আর নতুন বছর আসছে সামনে, তো নিউ ইয়ার উপলক্ষে আমি চাইছি একটা কিউএনএ ভিডিও করতে। তো ঝটপট তোমরা অনেক অনেক সুন্দর সুন্দর ইন্টারেস্টিং প্রশ্ন আমায় করতে পারো, বাট হ্যাঁ পার্সোনাল লাইফ নিয়ে প্রশ্ন না করলে বেশি খুশি হবো। প্রশ্ন করতে পারো, আর সেই সমস্ত প্রশ্নের উত্তর না দিলেও কিছু কিছু প্রশ্নের মানে যেগুলো আমার মনে হবে যে হ্যাঁ আমি উত্তরটা দিতে পারবো ঠিকঠাক, কারণ আমি অনেস্টলি সবসময় সত্যি কথা বলি, তো যেগুলো মনে হয় হ্যাঁ সোশ্যাল মিডিয়ায় শেয়ার করা যায়, সেই সমস্ত প্রশ্নের উত্তর আমি দেবো। আর নিউ ইয়ারে কার কি প্ল্যান সেটা অবশ্যই কমেন্ট করে জানাও। আর তোমরা জানোই তো যে দু তারিখ আমি আসছি নৈহাটি রেলের মাঠে আরবিসি কলেজের প্রোগ্রামে, তো সেখানেও আমি সবাইকে দেখতে চাইছি। তো যাই হোক, দেখা হবে নতুন কোনো ভিডিওতে নতুনভাবে। টাটা, ততক্ষণের জন্য সবাই ভালো থেকো, সুস্থ থেকো, বাই বাই।